কেন কেন পরিপূর্ণ হয়েছে এর মাটিতে প্রমাণিত বলা হচ্ছে বিশেষ করে আমিও কিন্তু আপনাদের এই মাটির কামনা আমার নানা বাড়ি কিন্তু ভুল আমার নানা বাড়ির ভোবান জন্য তাদের জন্য অভাব আপনার জেলাতে দূষিত ব্যবসায়ী হয়ে গেছে যে আসলে তখন আমাদেরকে দিকার গ্রামে আমাদেরকে বছর স্বাধীনতার চুরান্ন যাদের মাধ্যমে যখন সে মাধ্যমে এই দেশ যারা পরিচালনা করেছে এই দেশে একবার দুই এরা চোরের দিক থেকে পাশ করিয়েছে এদের পরিচয় হাজার হাজার মার্গ সন্তান ভালো হয়েছে

জমির দুর্বল রয়েছে আমরা যদি ফসল এই সুযোগ ঘরে না নিয়ে আসতে পারি তাহলে আবার কত মাল খালি হবে আর আমাদের দেশে কত বাজার বিদেশি হবে হাজার হাজার লক্ষ লক্ষ মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে এটা কি আমরা দেখতে চাই যদি চাই উনি এদের শান্তি আকার পক্ষে আওয়ামী লীগের শাসন আমরা বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি যে আমরা তো বহু বা বহু দলকে বহু দিন আদর্শের আমরা ভোট দিয়েছি কিন্তু আমাদের কিছু ছিল তাদের মাধ্যমে আমি পেয়েছি যদি নাই আমি সকলকে আহ্বান যারা আসেন আজকে বাংলাদেশের মধ্যে যারা ক্ষমতা তৈরি দেশ কিলোমিটারও একাত্রিত এই যা ফেল আপনাদের ইসলামের দ্বকে একটা ভাষ্য এবং যারা দেশ রয়েছে তাদের সকল খুলিয়ে আমরা দেশকে বলার জন্য স্বলের দেশ তৈরি করা বাস্তবতা হল প্রতিটা ভোটারে ভোটের উন্নয়ন হবে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের মাধ্যমে দেশ পরিচালনা করছে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট মানুষের ভোটের উন্নয়ন হয় না আর এই পদ্ধতির মাধ্যমে এখন বর্তমান নির্বাচন যে পদ্ধতিতে বিগত দিনে চলছিল এর মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয় সংবিধান বই হিসেবে ব্যবহার করা হয় এবং অন্যান্য ভোটারদের ভোটাদের থাকে এই জন্য আমরা বলছি পদ্ধতি নির্বাচন আপনাদের অসুবিধা কথা যদি আপনাদের সমর্থন থাকে আপনাদেরকে সমর্থন থাকে আসলে মূল ব্যাপারটা হল এই যে ওরা দুর্দান করবে কারো টাকা মাধ্যমে গুন্ডা তৈরি করবে ওরা চিন্তা হয়েছে এটা জন্য সরকার এখন তারা নয় জুলাই যে তারা বাস্তব দেখেছেন সেই বাংলাদেশের সবচেয়ে দুনিয়াম শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ঝারসিটিতে সেই জুলাই বরখানে তারা আজকে আর ইসলামের পক্ষে পক্ষে এবং সংসারণ যারা রয়েছে তারা প্রমাণ করছে আমাদের আঠাইশে জুন যাদের মহাসমাবেশ হয়েছে সেটাই এবং বৌদ্ধদের খ্রিস্টানদের তারা আমাদের সমাবেশে স্টেজে আমাদের নীতি আদর্শকে শান্তি হচ্ছে তারা কিন্তু সমর্থন